ও মদিনার মাটি যে গজলটা আপনার, যেটা খুবই আমাদের কাছে খুবই ফেমাস এবং খুবই জনপ্রিয়, তাই আপনাকে অনুরোধ করব এটা গাওয়ার জন্য। বটতলা আলমাহির দিনিয়াত মুনাজ্জম মক্তবের পক্ষ থেকে সুমধুর সুমধুর কণ্ঠ থেকে হাফেজকারী জুবায়ের আহমদ তাশরীফ সাহেবকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সুদূর বাংলাদেশ থেকে এসছেন, আর একটু ওনার কাছে আমরা অনুরোধ করব একটু বাংলাদেশ টাইপের কিছু বলার জন্য, যেটা বাংলাদেশি টাইপের, বাংলাদেশ থেকে যিনি তো ইনি দিতে এসছেন, তাই ওনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ছোট্ট করে একটা কিছু বক্তব্য, যেটা আমাদের বাংলাদেশের ভাষাতে একটু আমরা শোনার জন্য অধীর আগ্রহী হয়ে আছি, আপনার কাছ থেকে একটু শোনার জন্য, একটু বলার জন্য আপনাকে অনুরোধ করছি।
বাংলাদেশ নিয়ে আমি তো এরকম আসলে
যেহেতু এখানে আমাকে যারা কমিটির আমার ভাইরা, অনেক যুবক ভাইরা, অনেক মুরব্বী বাবাজিরা গজলের জন্য রিকোয়েস্ট করেছেন, সেই জন্য আমি বিশেষ করে আবার আজানও দিতে হবে মানুষ, আমি এখানে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি ওনার অনেক ভক্ত আছেন, তাই আমি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে একটি ইসলামী সঙ্গীত লিখেছিলাম। সেটা যেহেতু গাওয়ার জন্য বলা হয়েছে, কে বললো গাওয়ার জন্য? দিয়েছে না? আচ্ছা, আসলে আমি লিখেছিলাম ঠিক, কিন্তু আমার গজলটা এখন পুরোপুরি মুখস্থ নেই, যার কারণে আমি যতটুকু পারছি মনে আছে ততটুকু আমি গিয়েছি গাচ্ছি, ঠিক আছে।
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সে প্রভুর কালাম।
তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আল্লাহ আমাদেরকে যেন শাহাদাতের মৃত্যু দান করে, জোরে বলেন আমিন। এরপরে আরেকটা ও আজানের জন্য রিকোয়েস্ট করেছেন, সেজন্য আজান দিয়ে এরপরে ইনশাআল্লাহ মোনাজাত হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة.
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر لا إله إلا الله সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোনাজাত হবে। অনেকে দোয়া চেয়েছেন, অনেকের বাবা নাই, অনেকের মা নাই, বিশেষ করে
হ্যাঁ, ও মদিনার মাটি যে গজলটা আপনার, যেটা খুবই আমাদের কাছে খুবই ফেমাস এবং খুবই জনপ্রিয়, তাই আপনাকে অনুরোধ করব এটা গাওয়ার জন্য। বটতলা আলমাহির দিনিয়াত মুনাজ্জম মক্তবের পক্ষ থেকে সুমধুর সুমধুর কণ্ঠ থেকে হাফেজকারী জুবায়ের আহমদ আসরিফ সাহেবকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সুদূর বাংলাদেশ থেকে এসছেন, আর একটু ওনার কাছে আমরা অনুরোধ করব একটু বাংলাদেশ টাইপের কিছু বলার জন্য, যেটা বাংলাদেশি টাইপের, বাংলাদেশ থেকে যিনি তো ইনি দিতে এসছেন, তাই ওনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ছোট্ট করে একটা কিছু বক্তব্য, যেটা আমাদের বাংলাদেশের ভাষাতে একটু আমরা শোনার জন্য অধীর আগ্রহী হয়ে আছি, আপনার কাছ থেকে একটু শোনার জন্য, একটু বলার জন্য আপনাকে অনুরোধ করছি।
বাংলাদেশ নিয়ে আমি তো এরকম আসলে কিছু বলতে পার কি বলবো, আমি তো আসলে কোরআন সুন্নাহ থেকে কথা বলি, সেগুলো আমি রিসার্চ করি। বাকি কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশ আপনাদের এই কলকাতায় বেশি দূর না কিন্তু, হ্যাঁ মানে কয়েকশো এক এক দেড়শো কিলো দূরেই হবে এখান থেকে, তাই তো। আমাকে যত মদিনার মাটিরে গাওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন, আমার জীবনের সবচেয়ে প্রিয় একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভারতে এসে সর্বপ্রথম আমি এই গজলটা গেয়েছিলাম, তো এই জন্যে আমি সেটা আপনাদেরকে শোনাচ্ছি, এরপরে ইনশাআল্লাহ মোনাজাত হবে।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বোঝাইব কে মনে। রোজা মোবারক যেয়ে নবীজিকে সালাম দিয়ে, রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
আমিন।
দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা
মক্তবের ছেলেরা কোরআন শরীফ খতম করেছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, তারা মক্তবের ছেলেরা কোরআন শরীফ খতম করেছে। আল্লাহ যেন এই কোরআন খতমকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যেন অত্র এলাকার উপর আল্লাহ পাকের খাস রহমত বরকত আল্লাহ যেন নাজিল করেন, জোরে বলেন আমিন।
আমিন।
অনেকের আব্বা নাই, আম্মা নাই, তারা কবরে আছেন, তাদের জন্য আমরা দোয়া করব। অনেকের স্ত্রী, অনেকের স্বামী মারা গেছেন, তাদের জন্য তারা আজকে আমাদের দিকে তাকিয়ে আছেন, আমরা তাদের জন্য মোনাজাত করবো, আল্লাহ তাদের প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। এবং যারা বেঁচে আছেন, আমি ব্যক্তিগতভাবে দোয়া চাই, আমি অনেক অসুস্থ, আল্লাহ যেন আমার শিফায়ে কামেল আজেলা দান করেন। অনেক মুরব্বীরা অসুস্থ, আল্লাহ যেন সবাইকে যারা অসুস্থ সকলকে যেন শিফায়ে কামেলা আজেলায় কুল্লিয়া নসিব করেন, আমিন। দুরূদ শরীফ পড়ি,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আমি অসুস্থ মুসাফির মানুষ, আল্লাহ ভারতের জমিনে, আল্লাহ মেদিনীপুর নন্দীগ্রামে বটতলায় বসে আল্লাহ আল্লাহ অনেক সাদা সাদা দাড়ি পাকা মুরব্বী, নবীজি বলেছে যাদের হাত তুমি ফিরে দিতে লজ্জা পাও, এরকম অনেক সাদা সাদা দাড়ি পাকা মুরব্বী এখানে বসে আছে। অনেক যুবক ভাইরা সমস্ত কাজ বাদ।